আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বসুন্ধরা সিটি মার্কেটে শপিং মল থেকে। আর আজকে চলে আসছি জান্নাত মার্টে। সো এখান থেকে আজকে আপনাদেরকে বিয়ের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। যারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে বোম্বের কালেকশনে আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসলে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডলেই পরানো আছে, আপনারা দেখতেই পারছেন। খুব সুন্দর ব্রাইডাল লেহেঙ্গাটা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। আর এটা লেহেঙ্গার উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর ওড়নাটাও দেখেন খুব সুন্দর, খুবই লেটেস্ট এই ব্রাইডাল লেহেঙ্গাটা কিন্তু আপনারা বসুন্ধরা সিটি মার্কেট থেকে নিতে পারবেন বিয়ের কনেকে পরানোর জন্য বোম্বের কালেকশনে। সো এখন আমি আপনাদের বিভিন্ন ডিজাইনের লেহেঙ্গাগুলো দেখাবো। সো এখন আরেকটা লেহেঙ্গা আপনাদেরকে যদি দেখাই, এই লেহেঙ্গাটা একটু আপনারা দেখেন, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু এরকম হার্ড ক্যানক্যান দেওয়া আছে, ডাবল ক্যানক্যান দেওয়া আছে, খুব ফ্লপি। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা একটু খুলে দেখাবেন, হ্যাঁ ওকে। এটার সাথে একটা ওড়না আছে, আর বডির যে মানে কাপড়টা সেটাও আছে এটার সাথে, ওড়নার সাথে। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাইয়া খুলে দেখাচ্ছি আপনাদের। ভাই প্রথমে আমাদেরকে একটু বডির কাপড়টা দেখাবেন, হ্যাঁ, তারপর আমি ওড়নাটা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়টা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ করা।
সামনে পিছনে সেম কাজ,
এটা হচ্ছে বডির কাজটা আর কি, আপনারা দেখেন।
এটা হাতার কাজ।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা আর এটা হচ্ছে বডির কাজটা, হ্যাঁ। আর ওড়নাটা কোথায় আছে ভাই, একটু ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। ওকে, আর এই সেটগুলো ভাই কীরকম প্রাইস থাকবে আর কি, এগুলোর প্রাইসগুলো?
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার।
এটার প্রাইসটা থাকবে বত্রিশ হাজার। আর এগুলো তো অরিজিনাল বোম্বের কালেকশন একদম, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোম্বের কালেকশনে পাচ্ছেন, একদম একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা।
হ্যাঁ, অরিজিনাল বোম্বের কালেকশন, রিয়েল স্টোন এগুলো সব
আর এটার প্রাইসটা থাকবে বত্রিশ হাজার টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার আর রিয়েল স্টোনের কাজ করা আছে। আপনারা আসলে দেখতে দেখলে বুঝতে পারবেন, খুবই গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর। যারা কোয়ালিটিফুল ভালো মানের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে, এই লেহেঙ্গাগুলো আপনারা চেলে নিতে পারবেন। সো এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। আর লেহেঙ্গাগুলো কিন্তু আনস্টিচের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা মার্কেটে আসলেও নিতে পারবেন। সেইটার সাথে কি কি আছে আমি একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু আপনাদেরকে ক্লিয়ারভাবে এখন দেখাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আমরা প্রথমে আপনাদেরকে বডির কাজটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ওকে ভাইয়া আমরা একটু বুঝি হ্যাঁ বিষয়টা। এই যে এটা হচ্ছে বডির কাজটা না,
আস্ত সহকারে দেওয়া আছে, সামনে পিছনে সেম কাজ।
আস্তর সহকারে দেওয়া আছে। এটা হচ্ছে এই যে দেখেন সামনে পিছনে সেম কাজ, এটা হচ্ছে বডির কাজটা, হ্যাঁ আস্তর সহকারে দেওয়া আছে। ওকে, বুঝতে পারলাম।
এই হলো হাতার কাজ।
আর এটা হচ্ছে হাতার কাজটা। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতেই পারছেন, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এটা হচ্ছে হাতার কাজটা, ঠিক আছে। এখন ওড়নাটা আমরা একটু দেখাই। ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা। সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা থাকবে আর রিয়েল স্টোনের কাজ করা থাকবে। ওড়নাটার চারিপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে। ওকে, আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া এটার?
এটা প্রাইস পড়বে আপনি একুশ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে একুশ হাজার পাঁচশো। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা আছে, গোল্ডেন কালারে কট সুতার কাজ করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা আপনারা বেলভেটের মধ্যে পাচ্ছেন। মেরুন কালারের ভেলভেট কাপড়ের ওপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা। আর প্রত্যেকটা লেহেঙ্গায় কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আসলে আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আপনারা যারা বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা ভালো মানের আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজের অথবা স্টোন ওয়ার্কের কাজের এবং ভালো কোয়ালিটির বোম্বের কালেকশনে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু এরকম হার্ট can can দেওয়া আছে, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর আপনারা খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার সাথে কি আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। লেহেঙ্গাটা কিন্তু আপনারা ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে
বডির কাজ, সামনে সেট।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাজটা দেখেন, এটা সামনের সাইডটা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু গলার নিচের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে এখানে কিন্তু কট সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, এটা সামনের কাজটা, আর এটা হচ্ছে পেছনের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
হুম হুম অন্য আছে, এটা হলো হাতার কাজ।
আর এটা হলো হাতার কাজটা, এই যে এটা হাতার কাজটা। ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার সাথে ম্যাচিং একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু চারিপাশে বক্স করা আছে। এই যে দেখেন করসুতার কাজ করা, খুব সুন্দর বক্স করা আছে, চারিপাশে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনি আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা কিন্তু ক্রিম কালার সুতো দিয়েই কাজ করা পুরো বডিতে, আর সিকোয়েন্সের কাজ করা আছে, আর একেবারে রিয়েল স্টোনের কাজ করা। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। যারা গুণগত মানের ভালো কোয়ালিটির আপনার লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে বিয়ের কনেকে পরানোর জন্য, বিয়ের লেহেঙ্গার জন্য, সো এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সো এটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি। প্রত্যেকটা লেহেঙ্গার নিচে কিন্তু এই যে দেখেন ভেতরে হাট can can দেওয়া আছে। ওকে, এখন আমি এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কি সামনের না পেছনের অংশ?
এটা বডি সামনের সামনে সেট।
এটা কিন্তু সামনের অংশটা আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে রিয়েল স্টোনের। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন। ওকে, হাতার কাজটা আমরা একটু দেখাই আলাদাভাবে।
এটা হলো হাতার কাজ,
এই যে এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, এই যে এটা পুরোটাই হচ্ছে হাতার কাজটা, আপনারা দেখতেই পারছেন এটা হাতার কাজটা।
ফুল হাত।
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, সেটা দেখাবো।
এটা হলো বেল্ট।
এটা হলো বেল্ট আর কি, এটা কোমরে থাকবে না, কোমরের জন্য এই বেল্টটা।
জি,
ওকে, ওড়নাটা অনেক বড় থাকবে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে।
আর ওনাটা বড় ওড়না, ব্রাইডাল ওড়না।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, চারিপাশে কিন্তু বক্স করা আছে, যে এইরকম বক্স করা আপনারা দেখতেই পারছেন, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার।
আর এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এটা অনেক সুন্দর কাজ করা, আপনারা সেম কালারের সুতোর কাজ পেয়ে যাবেন, পুরো বডিতে করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু প্রচুর চওড়া ঘেরের, মানে আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারছেন, বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু খুব সুন্দর হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। এগুলো বোম্বের কালেকশন আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি এখন। বিশেষ করে আপনারা যারা ভালো মানের বিয়ের লেহেঙ্গা আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু বসুন্ধরা সিটি মার্কেট থেকে আপনারা এই টাইপের বিয়ের লেহেঙ্গাগুলো নিতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, যেহেতু এগুলো আপনারা বোম্বের কালেকশনে পাচ্ছেন, অরিজিনাল বোম্বের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন, এটা সামনের না?
সামনের সাইড না, এটা ব্যাক সাইড।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এটা হচ্ছে সামনের সাইডের কাজটা। দেখেন এটা সামনের সাইডের, এবং হাতার কাজটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন এটা হচ্ছে হাতার কাজটা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে দেখেন সাথে কিন্তু <clears throat> tassel দেওয়া আছে, যে টাসেল। ওকে,
বড় ব্রাইডাল ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন ব্রাইডাল কাজের, অনেক সুন্দর। দেখেন সাইডে কিন্তু ব্রাইডাল কাজ করা আছে, অনেক সুন্দর ওড়নাটা দেখেন, হেভি গর্জিয়াস। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আটান্ন হাজার পাঁচশো।
এটার প্রাইসটা থাকবে আটান্ন হাজার পাঁচশো টাকা। সো গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান, বিশেষ করে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে ঢাকার পান্থপথে আপনারা চলে আসবেন, বসুন্ধরা সিটি শপিং মল। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দোকানের। দোকানের নাম হচ্ছে জান্নাত মার্ট। আর শপ নম্বরটা আমি বলে দিচ্ছি, লেভেল বলে দিচ্ছি, লেভেল হচ্ছে থ্রি, ব্লক হচ্ছে সি, আর শপ নম্বর হচ্ছে নাইনটি নাইন বাই হান্ড্রেড। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, বিয়ের লেহেঙ্গাগুলো বোম্বের কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।